Hi guys, welcome back to my channel RUKSANAR RANNAGHAR. আজকে আমরা ইয়ে ভারতের বর্ডার পেরিয়ে ভুটান দেশে প্রবেশ করছি। ভুটানের এই দেশের এই শহরটার নাম PHUENTSHOLING। আমরা এখন ভুটানে প্রবেশ করছি। আমরা হ্যাঙ্গিং ব্রিজে ব্রিজ পার করে ও পারে যাব। ও পারে আমরা যেখান থেকে যাব তা ইয়ে তার নিচে তোরসা নদী। এটা হচ্ছে ভুটানের হ্যাঙ্গিং ব্রিজ। নিচে দেখুন নদী। ওই যে দেখুন ঝুলন্ত ব্রিজের ওপরে মানুষ যাতায়াত করছে। আমরা ওই ব্রিজ থেকে নদীর ওপারে যাব। এবার আমরা হ্যাঙ্গিং ব্রিজ দিয়ে ওপারে হেঁটে যাব। দেখুন মানুষ কিভাবে হ্যাঙ্গিং ব্রিজে যাতায়াত করছে।
বাপরে, বিশাল ডেঞ্জারাস ব্রিজ তো। হ্যাঁ, ব্রিজের নাম। ছবি ভালো আসছে তো, সুন্দর আসছে। ছবি ভালো আসছে না কেন?
ভাই ধরিস হ্যাঁ
না
না ও ভাই ধরিস কিন্তু ঠিক করে হ্যাঁ।
সামনে চলে বাবু, তুই না হাঁটতে পারলে পিছনে নাই। আমাকে আমাকে আগে দিস. মোবাইল হাতে মাথাতে, মোবাইল হাতে মাথাতে।
পুতুল, এই পুতুল, পুতুল।
ভুটানের এই ফরেস্টটার নাম আমুচি ফরেস্ট। আমরা phuentsholing এর বিখ্যাত বুদ্ধিস্ট গুম্ফা এইখানে এসে দাঁড়ালাম। আমরা সাইনবোর্ডের নামটা জেনে নিই। গুম্ফাটা দেখুন কি সুন্দর। আমরা গুম্ফার ভিতরে প্রবেশ করছি।
ওর বেড়ানোটা তোর খারাপ লাগবে না? দেখবি লাগবে কিনা, অবশ্য নাও লাগতে পারে, তোদের খারাপ অনেক জিনিসই খারাপ মনে হয়। তো তোর তোর সংসার তোর বারবার তোর সাথে বারবার যার জন্য অপেক্ষা করে আছি আমি।
দেখুন গুম্ফাটা কত সুন্দর কারুকার্যযুক্ত।
হ্যাঁ, একটু বসে আমার তুলে দিচ্ছি তো তুই। না চল ভেতরে ভিতরে
দেখুন কত ইয়ে সুন্দর কারুকার্যযুক্ত গুম্ফা।
নে একদম ভারী যেতে ওখানে চল, ওখানে যাই দাঁড়াবো। তুই তুলে দে, একটু তুলে দিচ্ছিস না এটা।
এখন আমরা রিংছং ডেঙে এসে পৌঁছালাম। এটা রাজার হাউস, রাজা গেস্ট হাউস।
এটা কি সুন্দর। নিয়ে নে, যা।
দেখুন, ওখান থেকে পুরো জায়গা দেখা যাচ্ছে।
একটা আমি ওই জায়গাটায় দাঁড়াবো, আর আমার কটা নিবি, ঠিক আছে? প্লিজ আম্মুকে তুলে দিচ্ছি, তারপর।
এখন আমরা ভুটান থেকে আমাদের দেশে ফিরছি।